যে ইউর মধ্যে কুতাইব সুন্দর সুন্দর হাতার ব্যান্ড হাত পাকা নিবে ল সারত জিনিস লেবু লইরে।
আসসালামু আলাইকুম, কি খবর বেগুনুর বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। অনরা বেগুন জানন দে এই বৈশাখ মাসের মধ্যে চট্টগ্রাম শহরের মধ্যে লালদিঘির মাঠের মধ্যে এর বহুত বড় মেলা বই যেবে হয় জব্বরের বলি খেলার মেলা অথবা বৈশাখী মেলা। এই মেলা লইয়ের আরা চট্টগ্রামের বাসীর উৎসুকুর হইল হন হুমতি নতা হে। চট্টগ্রামের বেশিরভাগ মানুষ এই মেলার মধ্যে এটেন্ড করে। তো হালিয়েতুন লতি কাই মোটামুটি ভিডিও দেখির মেলা শুরু হইয়ে দে। তো আই উদ্দ আজ জালে হইল দে বাইরে গিয়ে গো মেলাত যাই বেলাই, যেহেতু আর আর ফাঁসেই মেলা। তো বাপি দিয়া হদি মেলা গান যাইয়ের একখানা গড়িয়ে গুড়িয়াই আর ফ্যান অকল লয় শেয়ার করি একদম প্রথম দিনে মেলা কিরকম বসি নবসি, কিন্তু মেলাত যাইয়ের উনি দিয়ে একদম সম্পূর্ণ ভিন্ন হতা। প্রশাসনে কুবলে এবার হইল দে মেলা বস্তু নদের আইজু পর্যন্ত, মানে আই যেতে গে এতে পর্যন্ত মেলা প্রপার ভাবে ন বই, যেভাবে মানে প্রতি বছর একদম ঘটা গড়িয়ে ঝাঁকজমক ভাবে বই, কিন্তু হালকা পাতলা একখানা একখানা ছোটো ছোটো মানে স্টল লই লইয়েরে বসি, কারণ দেশের পরিস্থিতির উদ্দিন নির্ভর করিয়ে কিন্তু প্রশাসনে এই ব্যবস্থাই বে লইয়া আর কি। তো আদৌ কি মেলাই বে প্রপারভাবে বস্তু দিব কিনা আই নজানি, কিন্তু আজিয়ে প্রথম দিন শুরু হইয়ে আজিয়ে এখনো পর্যন্ত মানে আই যেতে গে এখন পর্যন্ত এই মেলাইবে কিন্তু আইজু প্রপারভাবে বস্তু ন দে, পরবর্তী বস্তু দিব কি দিব না ইয়েন জানিয়ে কিন্তু অনরা হইল দে এই মেলার মধ্যে এটেন্ড করিবেন, কারণ দূর দূরান্ত আর আর আত্মীয় স্বজন আর আর হাসে আগি দে এই মেলাইবে এটেন্ড করিবেন লাই। তো কেউ যেন একদম ফিরি ন যায় এত লাই অনরার আত্মীয় স্বজন যারা হইল দে এই লালদিঘির আশেপাশে আছে তারা খোঁজ খবর লইয়েরে কিন্তু এই মেলাইবের মধ্যে এটেন্ড করিবেন। আর এই হতাইন কিন্তু আর মুকুর হতা ন, ইতারার মানুষেরই হতা। অনরা সন হইল দে ভিডিওর মধ্যে রে আই গুড়ি গুড়ি মেলাও দেখায় আর এন্ডে ইতারা কি হইই নহইই ন কি অনরার লয় শেয়ার করছ, মানে যারা ব্যবসায়ী আইসি আর কি দূরত্বন ইতারা আবার কিছু ব্যবসায়ী বলে ফিরি যার গু, আর কিছু ব্যবসায়ী ইল্লে টুকটাক মানে ছোটো ছোটো জায়গা জুড়ি এরে মানে ব্যবসা গড়ের আর কি এখনো পর্যন্ত। তো চাইতে তখন ভালো লাগবো আর কি।
যে ইউর মধ্যে কুলো সালন গ্রাম বাংলার জিনিস। এই মেলাইবের মধ্যে রে বেশিরভাগ তাহেদে বাচ্চা কলর খেলনা, মানে ইমোশনালি বাচ্চা কলরে অ্যাটাচ করিবার লাই এত পরিমাণ খেলনা দোয়ান উড়ে এন্ডে গরমের দিনে শরবত স্বস্তি দিব। আজি এতুন যেহেতু স্টার্ট আইজু মোটামুটি স্টল বইয়ের আর কি।
আর যে টাইমে আসি এই টাইমে আসলে সচরাচর মানুষে হমাই, তবে মানুষ হম আছে। সামনে যাই এর চাই হদ্দুর আছে আর মানুষ। আর যেহেতু সকাল টাইমে আসি এন্ডে আইজু বেশিরভাগ দোকান বন্ধ, বিকালের দিকে খুলি ফেলাইবো আর কি। কিছু কিছু দোকান খোলা আছে, কিছু কিছু না প্রায় খোলা তাইবো যে গুলো চালেন। সুন্দর সুন্দর হাত ফাঁকা। এই তুমি হাত ফাঁকা নিবা বলছো না? হ্যাঁ, জরি এত বড় একটা নিছিলাম। বা বৈশাখী বাতাস চলে রে। এখনো কিন্তু তেমন করে বসে নাই মনে হয়। আই আইয়ের এন্ডে উনিতি মনে হয় শনি রবি সোম কয়দিনটা হসাই ফুসলে ইতারাতে যে ফুলবন্দা এন্ডে। এই মেলাটা কয়দিন থাকবে রে? কয়দিন থাকবে মেলা? শনিবারে শেষ না? শনিবারে তো শেষ না? না অনেকের মুখে শুনতেছি শনিবার পর্যন্ত না? ঠিক এই তো আছে, তিন দিনই তো থাকে। ঝাড়ু এন্ডে কিন্তু ভালো ভালো ঝাড়ু পাওয়া যায় এই মেলাতে। এই যে ইয়েনি লাল দিঘির মাঠ, যে ইয়েনের মধ্যে হালিয়ে জব্বরের বলি খেলা শুরু হইব আজকে না কালকে হবে মনে হয়। এখনো স্টেজ রেডি করতেছে, আজকে থেকে মেলা শুরু। ও এন্ডে বাচ্চা কলর বহুত কিছু ইয়াসি দোলনা টুলনা। হুম, না প্রতিবারই করে। ওই যে স্টেট রেডিওর কালকে হবে না এই বলি কি কালকে হবে? কালকেই, ঠিক আছে তো। পাস্তা নুডলস না আজকে না, আজকে তো শুরু হয়েছে মেলা। আসলে এখন যেহেতু হ্যাঁ দুপুর টাইম, তো লাই এই যে স্টল বেশি খোলা নয়। যে বাজার কি সুন্দর একতারা।
সুন্দর করে বাজাচ্ছে তো।
এগুলো কত করে? হ্যাঁ, এগুলো দুশো টাকা পিস।
দুইশো টাকা। ওই ছোটগুলো
দেড়শো দেড়শো।
অনেক কিউট লাগতেছে।
অনেক সময় নেন, আমি কমানো।
না, আমি কি করব, তুমি নিবা?
এখন না, আমি এখন
এই বেতের দোলনা ইন বিকাল হইতে হইতে কিন্তু স্টল ব্যাগ গিন একদম জমজমাট হয়ে যাবে গো। আই এই টাইমে আসি, যেহেতু এই টাইমে আজি শুরু হই এখানে মানুষজনের ভিড় হমতাইব, এন্ডে এত পরিমাণ মানুষ আই মানে আড়িবের জায়গা পর্যন্ত হওয়ানো যায়। হ্যাঁ, রুইও বেচে। শিমুল তোলা না কুলফি সুন্দর না, গাউন গুলো সুন্দর। মেয়েদের জিনিস, আমার এই জিনিসগুলো সুন্দর লাগে। এগুলো কত পিস? হ্যাঁ, এক পিস
এটা একশো বিশ টাকা। হ্যাঁ, জোড়া জোড়া
জোড়া। সুন্দর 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 কলসি।
এটা মানে কি মারতে মারতে আলু ভর্তা বানাবে, যেটা কোনো মতে পড়তো না।
পেঙ্গুইন,
নেন আপা, বাচ্চাগুলো নিয়ে
পরি, কিউট কিউট জুতো, নিউবর্ন বেবির জন্য। ভূতের অর্নামেন্টস।
ফেসবুকে ছেড়ে দেন এদেরকে, মেলার বসছে দিচ্ছে না প্রশাসনে।
কেন প্রতিবারে হয় না এখন যে আপনারা কেন
হ্যাঁ, প্রতিবারে হয়, এবারে যায় না কেন? কেন যায় না? দিলে কি আর এভাবে হতো? আপনি ভিডিও করে শুধু শুধু আমাদের মনে আরো জ্বালা বাড়াই দিচ্ছেন আপনি।
কি বলেন, মেলা হচ্ছে বসতে দিচ্ছে না কেন?
আপনি ভিডিও করে আমাদের মনে আরো জ্বালা বাড়াই দিচ্ছেন আপনি।
তাই নাকি?
তো এতদিন আমরা থাকতাম পকেট বার, এখন আমরা পকেটে টাকাও না যে বিড়ি বিড়ি বা পান সিগারেট খাবো, বাদ তো দূরের কথা। এটা মনে জ্বালা দিচ্ছেন আপনি।
কোথেকে আসছেন?
ঢাকার থেকে এই মালগুলো নিয়ে যেতে তো প্রায় তিরিশ হাজার টাকা লাগবে আরো।
ঢাকা থেকে। কোনোদিনও মানে তিন দিনের মধ্যে একদিনও বসতে দিবে না?
থানা পাতা, হ্যাঁ, এটা কোনো ডিসিশন দিচ্ছে না ওনারা।
হ্যাঁ, তিন দিনের মধ্যে একদিনও দিবে আর কি? বিকাল থেকে বসবে নাকি?
কিভাবে বলবো, কোনো কালকে কত মাল, কত দোকানপাট, কত লোক নিয়ে গেছে থানা, থানাত নিয়ে গেছে।
কি বলেন, কি এটা মেলাটা তুলে দিবে?
এটা ওনারাই জানে ভালো। তো এখানে ওনাদের কথা হচ্ছে এখানে এই দল আসবে, ওই দল আসবে, ওই গ্রুপ আসবে, এই গ্রুপ আসবে, আপনি কতজনকে টাকা দিবেন? পরে দেখা যাবে এখানে মারামারি খুনাখুনি হবে, এটার জন্য প্রশাসন।
এটাও তো ঠিক কথা, এটা তো খারাপ না, এটা সবার সেফটির জন্য বলতেছে আর কি।
এখন আমরা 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 তো জানি যে বছরে একটা জব্বর মিয়ার বলি খেলা লাল দিঘির পাড়, এখানে যদি এরকম সবাই আশা ভরসা করে টাকা গাড়ি ভাড়া দিয়ে দেনা ফেনা করে র্যান ব্যান করে বছরে একবার জন্য আসে, কারণ এটা যদি মনে এখন বাড়ায় দিচ্ছেন আপনি ভিডিও করে।
না, ওইটা তো ঠিক আছে। হুম হুম আচ্ছা, তাই নাকি? এখন পরিস্থিতি অনুযায়ী মনে হয় এই ডিসিশনটা নিছে আর কি। আমি তো বলতেছি এই টাইমে তো মানে এখানে অনেক ইয়া থাকার কথা। হ্যাঁ। আচ্ছা, আর এতক্ষণে মূল ইয়া বুঝি পাইছি যে এন্ডে বস্তু নদের, যার কারণে এই একদম হালকা পাতলা যে যে ইউথ ফারের ইউথ মানে হোম স্পেসের মধ্যে এর ঘরের বিজনেস। এই যে ব্যবসায়ী বিয়াগুন গুমজার এতক্ষণে মানে মূল কাহিনী উনি এন্ডে যে প্রশাসনে বলে বস্তু নদের মেলাত। আসলে কি হইম, দেশের পরিস্থিতির কারণে ডিসিশন ডিসিশন তো খারাপ ন, ভালোই, কিন্তু তারপরও মানে এই মেলাটা নিয়ে মানুষের অনেক আশা ভরসা। চট্টগ্রাম আদালত ভবন। অসহায়ের মতো একজন বই দেখি আসলে। হুম সবাই কি আফসোস করতেছে আসলে, এত দূর থেকে এত টাকা গাড়ি ভাড়া করে এসে। সবচাইতে কালারফুল দোকান এটাই না? আহারে বেচারি কালার বুঝছো না, দেখি অবস্থা।
আমার কথা এটা।
উল্টায় রাখছেন কেন?
এই যে আপু স্টাইল এটাই তো আপনাদের
মাথার ব্যান্ড
অ্যাশ কাঞ্চিভরম।
এই দেড়শো করে, দেড়শো দেড়শো।
ল না না নাও না, এটা দেখি।
দেন তো এটা দেখেন তো।
হ্যাঁ, এটা তোমার পায়ের সাইজেও হবে,
ছোট লাগতেছে আমার থেকে।
সুন্দর লাগতেছে। ওটা লাগানো না ফিতাটা,
না ছোট, আমার গোড়ালি বেড়ে গেছে না, আমি দেখেই বলতেছি।
আর একটু সামনে বের হ। হুম, ডুলা, আরে সামনে দিয়ে ডুলাইছে না
পারফেক্ট, কিন্তু টুলা সামনে দিয়ে টুলা
দেড়শো করে দেড়শো।
হবে, দেখছো পারফেক্ট। নিবা এটা কি সুন্দর আছে এগুলো। হুম হুম,
চারটা চার রকম
কিরকম?
মশলা টসলা রাখবেন নিয়ে গেলে।
আচ্ছা, মশলা
কালারিং কালারিং
সুন্দর লাগে সাজায় রাখলে। হ্যাঁ, একজনে পাঁচ পিস নিছে
এগুলো কি?
মাছ ধরা যায়,
সবাই, পাঁচ কালার পাঁচ
হ্যাঁ,
মাছ ধরে ধরে রাখে যায়।
সুপি সাজায় রাখে সুন্দর লাগে।
শোপিস।
আমি তো সব কিছু
কত একটা এগুলা? কি পরিমাণ মানুষের সামান নি ইন খেয়ে নিলে যাইবো আল্লাহ। চুরি কত এটা?
ষাট টাকা খালা।
হবে না, ভেঙে যাবে ভেঙে যাবে। কালারটা নিব না আমি,
ব্ল্যাক কালার গুলো হবে মনে হয়।
এটা হবে।
হয়েছে না?
হুম,
না আপা,
ব্ল্যাক না ব্ল্যাক। কি সুন্দর চেয়ার না? হাত পাকা নিবা বলছো না? হ্যাঁ,
আবার আসলে দেখানো
কত করে? কত জোড়া? এত দাম?
সুন্দর লাগে তো না না সিদ্ধা তুলের জন্য না। হ্যাঁ ল।
নিচে নিচেরটা একদম নিচের এগুলা।
হ্যাঁ কত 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 বলো? লেবু লইয়ে রস হবে যেরকম দেখো। তুমি তো বেশি চিনবের দরকার তোমার,
হ্যাঁ।
তুমি ব্যবসায়ী না না? কয়টা হয়েছে দেখো, কয়টা? তিন তিন চৌ সাত, এক ডজন আষ্টু, আষ্টু না চার আষ্ট, হ্যাঁ আষ্ট, হ্যাঁ দশ এগারো বারো, ধনে গনে দেখেন বারোটা কিনা। দেড়শো।
না রেলগাড়ি আগে চলে অলি আল্লাহ, আগে চলে অলি আল্লাহ, পিছে চলে মালগাড়ি, পিছে চলে মালগাড়ি, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি, বাবা ভান্ডারি লাইন ছাড়া চলে না রেলগাড়ি।
মেইফা বিয়ে দিতে আর হইল দে কি ইয়ে হইতো নো, কষ্ট হইতো নো। চারশো পঞ্চাশ টাকা দিয়ে পাইবে ফুল ফার্নিচারের সেট। ওইটা দেখো মেলা কোন জিনিস লই দি। তো মেলা ঘুরি টুরি এখন আর যাই গু ব্লগ ইবে দূরি বেগুনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। জেলখানা একখান আছো।
হবে।